আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 11ই আগস্ট 2025, এই মুহূর্তে সকাল 6টা বেজে 48 মিনিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। সুবর্ণ সুযোগ হারালো দিগন্ত টেলিভিশন, অতল গহ্বরে জনপ্রিয় চ্যানেলটি। এই বিষয়ের উপর আপনাদের মতামত অবশ্যই আছে, আপনারা লিখুন ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে। নিশ্চয়ই জানেন আপনারা সবাই যে 2013 সালের 5ই মে হেফাজতের শাপলা চত্বরের ঘটনার পরিপ্রেক্ষিতে দিগন্ত টেলিভিশনকে সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। সেই সাময়িকভাবে বন্ধের ঘটনা কিন্তু 11 বছর ধরে বহাল রেখেছিল সেই ফ্যাসিবাদী সরকার। এরপর 5ই আগস্ট 2024-এ গণ অভ্যুত্থানের পরে সবার মধ্যে আবারও আশার স্ফুরণ ঘটে যে দর্শকপ্রিয় এই চ্যানেলটি আবারও দেখতে পাবে মানুষ। আপনাদের একটি তথ্য দিয়ে রাখি যে যেদিন বন্ধ করা হয়, মানে 2013 সালের 5ই মের রাত পেরিয়ে 6 মে, একদম 5ই মে ভোরে, মানে এটা 6 মে তখন পড়ে গেছে সময়টা, সেই সময়ে একদম মধ্যরাতে বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টেলিভিশন। ওই দিন সর্বশেষ দিনের কথা যদি বলি, টেলিভিশন রেটিং পয়েন্ট TRP বলে একটা বিষয় আছে, সেই টেলিভিশন রেটিং পয়েন্ট মানে সব টেলিভিশনগুলোর পারফরমেন্সের একটা মাসিক হিসেব নিকেশ। সেই হিসেব নিকেশ অনুযায়ী কিন্তু দিগন্ত টেলিভিশন 1 নম্বর জনপ্রিয় চ্যানেল ছিল। তো এইরকম একটা জনপ্রিয় চ্যানেলকে 11 বছর সাময়িক নিষেধাজ্ঞার তকমা দিয়ে বন্ধ রাখা হয়েছিল। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই আমরা দিগন্তের কিছু সংখ্যক এমপ্লয়ি উদ্যোগী হই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য। 8ই আগস্ট 2024-এ আমরা সিদ্ধান্ত নিয়ে সচিবালয়ে যাই, তখন কোনো সরকার ছিল না। 8ই আগস্ট 2024-এ সন্ধ্যাবেলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করেন, আপনারা সবাই জানেন। সেই সময়ে আমরা আসলে আমাদের নৈতিক এবং আমাদের আইনগত বিষয়গুলো যখন তথ্য মন্ত্রণালয়ে গিয়ে তথ্য সচিবের কাছে তুলে ধরি, তখন তিনি আর এটাকে না করতে পারেননি, কারণ আমাদের যুক্তিগুলো এতটাই অকাট্য ছিল, এতটাই অলঙ্ঘনীয় ছিল যে তিনি আমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে সেই দিন বাধ্য হন। আমাদের ইচ্ছে ছিল যে 8ই আগস্ট 2024-এ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণটি লাইভ করব। আমরা যদি ইউটিউবে বা ফেসবুকেও লাইভ করতে পারি, সেই ধরনের আমাদের একটা ইচ্ছেও ছিল। কিন্তু শেষ পর্যন্ত কারিগরি কিছু সমস্যা বা কর্তৃপক্ষের তড়িৎ পদক্ষেপহীনতার কারণে সেটা সম্ভব হয়নি প্রিয় দর্শক। কিন্তু আপনারা জানেন যে ইতোমধ্যে এক বছর পেরিয়ে গেছে নিষেধাজ্ঞা প্রত্যাহারের। অত্যন্ত দুঃখের খবর, অনুতাপের খবর এবং আশাহীনতার খবর হচ্ছে যে এক বছরের মধ্যেও দিগন্ত টেলিভিশনকে অনিয়ারে আনা যায়নি। অথচ গণঅভ্যুত্থানের পরপরই মানুষের বিপুল আগ্রহ উদ্দীপনা ছিল যে আবারও তারা দিগন্তকে দেখতে পাবে, কিন্তু দুর্ভাগ্য সেটা হয়নি। এখন দেখুন, এক বছর পেরিয়ে যাবার কারণে এই যে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আমরা নোটিশটি পেয়েছিলাম, সেটির মেয়াদও কিন্তু চলে গিয়েছে। আবার নতুন করে এখন অনুমতি নিতে হবে যদি চালু করতে হয়। প্রিয় দর্শক, সেই ঐতিহাসিক ছবিটি আপনাদের সঙ্গে একটু ভাগাভাগি করতে চাই। দেখুন কি উচ্ছ্বাস এবং আবেগ আমাদের ছিল। এই যে এই ছবি, ঐতিহাসিক একটা ছবি বলা যায়, যে বাংলাদেশের একটা জনপ্রিয় চ্যানেল, সেই চ্যানেলের 11 বছরের কালো অধ্যায়ের পর নতুন ভোর 2024-এর 8ই আগস্টে নিষেধাজ্ঞা প্রত্যাহার। ওই সময়ে ওই দিনই আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আসলে বিস্তারিতভাবে বলা ছিল যে কিভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলো, এই প্রত্যাহার করতে গিয়ে আমাদের কি কি করতে হয়েছে। তো আমি একটু চুম্বক
থাকার পরেও আমরা নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পেরেছি, তরঙ্গ বরাদ্দ হয়েছে। এখন আনুষঙ্গিক কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবার পরে কর্তৃপক্ষ আনুষ্ঠানিক ঘোষণা দেবেন যে কবে নাগাদ এই টিভিটি সম্প্রচারে আসবে। তো আমি আমিরুল মোমেনীন মানিক, আমার সাথে রয়েছেন শাহিন হাসনাত ভাই, রয়েছেন মাহবুব মুকুল ভাই, রয়েছেন আবু বকর সিদ্দিক ভাই, রয়েছেন গাজী টিভির আমিনুর লিটন, এর বাইরে ছিলেন এনটিভি অনলাইনের এম এ নুমান ভাই, ছিলেন আজকের কাগজ পত্রিকার সাংবাদিক ওবায়দুল্লাহ বাদল ভাই, এবং টেকনিক্যালি অত্যন্ত দক্ষ একজন মানুষ আমাদের প্রিয় বাবু ভাই আমাদের সঙ্গে সার্বক্ষণিকভাবে ছিলেন।
প্রিয় দর্শক, চুম্বক অংশ দেখালাম, এটা বিস্তারিতভাবে এই ভিডিওতে উল্লেখ আছে। সেই সময় এটা আসলে 2024-এর 8ই আগস্টের একটা ভিডিও, নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর বিকেলের ভিডিও। একটা নাটকীয়, চাঞ্চল্যকর বা অবিশ্বাস্য পরিস্থিতির মধ্যে আমরা বিপুল আবেগে, উদ্দীপনায় নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করেছিলাম। যাই হোক প্রিয় দর্শক, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আসলে আমরা কি কর্তৃপক্ষের কোনো অনুমতি নিয়েছিলাম? অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আমরা কিভাবে আসলে এই উদ্যোগটি নিলাম, এটা তো অসম্ভব ব্যাপার। কেউ কেউ বলতে পারেন যে স্বউদ্যোগী হয়ে আমরা নিলাম কিনা। এখন দেখুন, দিগন্ত টিভির কাঠামো বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে যে দিগন্ত টিভির আসলে এই মুহূর্তে তিনটি পক্ষ আছে। একটি হচ্ছে পুরনো কর্তৃপক্ষ, যাদের হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে, যারা 13 পর্যন্ত প্রতিষ্ঠা মানে কালীন অবস্থায় দায়িত্ব পালন করেছেন, এখনো তাদের কাছে এই কর্তৃত্ব আছে এবং এর সঙ্গে নতুন একটি কর্তৃপক্ষ যুক্ত হয়েছে। আর আমরা যারা আছি সাধারণ সাংবাদিক বা চ্যানেলের এমপ্লয়ি, তাদেরকে আমরা এমপ্লয়ি পক্ষ বলতে চাই। তো তিনটি পক্ষ, একটি এমপ্লয়ি পক্ষ, পুরনো কর্তৃপক্ষ, নতুন কর্তৃপক্ষ। এখন কেন এক বছরেও দিগন্ত টিভি আলোর মুখ দেখলো না? এর পেছনে কয়েকটি কারণ রয়েছে, মূলত তিনটি কারণ। প্রথম কারণ হচ্ছে পুরনো কর্তৃপক্ষ এবং নতুন কর্তৃপক্ষের মধ্যে ঐক্যমত্য না হওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে এই চ্যানেলটির গুরুত্ব উপলব্ধি করতে না পারা। আর তৃতীয় বিষয় হচ্ছে দায় দায়িত্বহীনতা। মানে আমরা যারা এমপ্লয়ি পক্ষ আছি তারা হয়তো গুরুত্ব উপলব্ধি করতে পারছি, কিন্তু আমাদের হাতে তো কর্তৃত্ব নেই। এই চ্যানেলটির অবশ্যই আইনগত কর্তৃত্ব আছে। অনেকে মনে করেন যে এটার মালিক পক্ষকে, এটা কর্তৃপক্ষকে। অবশ্যই বিধিবদ্ধ মালিক পক্ষ আছে, কর্তৃপক্ষ আছে। তারা যদি আগ্রহী না হয়, তারা যদি আমাদেরকে দায়িত্ব না দেন, তাহলে তো আমরা আগ বাড়িয়ে এই চ্যানেলটি চালু করতে পারি না। তবে যদি কর্তৃপক্ষ উদ্যোগী হতো বা ঐক্যমত্যে এসে চালু করার সিদ্ধান্ত নিতে পারতো, তাহলে আমাদের এমপ্লয়ি পক্ষ এটা নিশ্চিত করেছিল যে আমরা এক মাসের মধ্যে এই চ্যানেলটি চালু করে দিতে পারবো। শুধু তাই নয়, আপনারা জানেন যে একটি চ্যানেল নতুন করে চালু করবার জন্য অনেক টাকারও প্রয়োজন। আমরা সর্বশেষ যে বাজেট করেছিলাম প্রায় ৮০ কোটি টাকার মতো প্রয়োজন, কারণ জানেন ১১ বছর ধরে এই চ্যানেলের যন্ত্রপাতি পড়েছিল, এগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে, অধিকাংশ মানে সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে, এর কোনো তদারকিও ছিল না। ফলে এটা নতুন করে চালু করবার জন্য মানে অত্যাধুনিক পদ্ধতিতে ৮০ কোটি টাকা প্রয়োজন ছিল। আমরা এটাও চেষ্টা করেছিলাম যদি কর্তৃপক্ষ রাজি হয় তাহলে আমরা এই টাকা শেয়ার হোল্ডারদের কাছ থেকে সংগ্রহ করব, কিন্তু আসলে সেটা হয়নি। আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। এখন এক বছর চলে গেছে, এখন যেটা হয়েছে, এখন আর ওই নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে পেপার সেটা দিয়ে চালু করা যাবে না, নতুন করে আবারও অনুমতি নিতে হবে তথ্য মন্ত্রণালয়ের। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে সময় গেলে সাধন হয় না। আমরা যখন এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিলাম তখন কোনো সরকার ছিল না। ওই দিন সন্ধ্যায় অন্তর্বর্তী সরকার শপথ নেয়, ফলে আমাদের নৈতিক দাবিগুলো, আমাদের আইনগত যুক্তিগুলো গ্রহণ করতে বাধ্য ছিল। আপনারা জানেন যে ওই সময়ে কিন্তু পালিয়ে যাওয়া তথ্যমন্ত্রী আরাফাতেরই যে তথ্য সচিব ছিলেন তিনিই ছিলেন, তিনি স্বীকার করেছেন যে অনিয়ম হয়েছে, আপনাদের প্রতি জুলুম হয়েছে, ১১ বছর কেন সাময়িক নিষেধাজ্ঞার তকমা দিয়ে বন্ধ রাখা হলো, এটা স্বীকার করেই তিনি নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করেছিলেন। এরপরে তরঙ্গ বরাদ্দের কাজটিও আমরা করেছিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে অনাপত্তি পত্র নেওয়া সেটির কাজও আমরা করেছিলাম, মানে পরিপূর্ণভাবে আমরা প্রস্তুত ছিলাম। যাই হোক প্রিয় দর্শক, এর পেছনে আরো অনেক অনেক ঘটনা আছে, সেই সব ঘটনা আসলে ব্যাখ্যা বর্ণনা দিলে এই ভিডিওর দৈর্ঘ্য বড় হয়ে যাবে, সেটির প্রয়োজন নেই। এখন আসলে কি হতে পারে যে এক বছরের মধ্যে যেহেতু চালু করতে পারেনি, সুতরাং নতুন করে অনুমতি নিতে হবে, আবারও নিষেধাজ্ঞা প্রত্যাহারের মেয়াদটা বাড়িয়ে নিতে হবে, অনুমতি নিতে হবে। এখন তথ্য মন্ত্রণালয় অবশ্যই এই বিষয়ে একটি জবাব চাইবে যে কেন আপনারা এক বছরেও এই চ্যানেলটি অনুমতি দেওয়ার পরেও চালু করতে পারলেন না। তারপরে এখন যারা কর্তৃত্বশীল আছেন তথ্য মন্ত্রণালয়ের, তারা কি চাইবেন? কারণ অনেক অনেক জটিলতা এর মধ্যে তৈরি হয়ে গেছে। আমরা যে তিনটি পক্ষের কথা বললাম, নতুন কর্তৃপক্ষ, পুরনো কর্তৃপক্ষ এবং এমপ্লয়ি পক্ষ। পুরনো কর্তৃপক্ষের মধ্যে আবার মত দ্বৈততা হয়েছে, সেখানে অনৈক্য দেখা গেছে। ফলে পুরনো কর্তৃপক্ষের মধ্যে দুটো ভাগ, নতুন কর্তৃপক্ষ আরেকটি ভাগ, মানে তিনটি পক্ষ হয়ে গেছে। এগুলোর মধ্যে ঐক্যের ভিত্তিতে এই চ্যানেলটি কবে আসবে সেটা বলা যায় যে অতল গহ্বরেই হারিয়ে গেছে। আর যদি এরপরেও অনেক চেষ্টা প্রচেষ্টার পর কর্তৃপক্ষ উদ্যোগী হয় এই চ্যানেল আনতে চায়, কিন্তু মানুষের মধ্যে যে উদ্দীপনা ছিল ইতোমধ্যে সেই উদ্দীপনা কিন্তু বিবর্ণ হয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে এমপ্লয়ি পক্ষ কি পারতো না, যাদেরকে দিগন্ত টিভির স্ক্রিনে দেখতেন আমাদেরকে, আমরা কি পারতাম কিনা? আমরা যদি এই চ্যানেলের বৈধ মালিক না হই তাহলে মালিক ছাড়া এই চ্যানেলটি কিভাবে আমরা চালু করি? কারণ এই চ্যানেলের ইতোমধ্যে 200 কোটি টাকা বা আরো বেশি টাকা কিন্তু খরচ হয়ে গেছে, ব্যয় হয়েছে। এই চ্যানেলের কস্টিং যদি আমি ধরি, ইতোমধ্যে সেটা হয়ে গেছে এবং বিপুল সংখ্যক শেয়ার হোল্ডার এখানে শেয়ার প্রদান করেছেন, তাদের ব্যাপারেও কোনো ধরনের কোনো সুরাহা হয়নি। আমরা যদি মালিক পক্ষের কোনো ধরনের এই সংক্রান্ত সুরাহা ছাড়াই স্বউদ্যোগী হয়ে চালু করে দেই, তাহলে এই 200 কোটি টাকার দায় দেয় না কে গ্রহণ করবে? আর এটা তো কোনো নিয়মের মধ্যেও পড়ে না। সুতরাং আমরা আমাদের আন্তরিকতা থাকলেও আমাদের মধ্যে বিবেকবোধ, দায়িত্ববোধ বা গুরুত্ব উপলব্ধি করার সক্ষমতা থাকলেও আমরা আসলে এমপ্লয়ি পক্ষ হয়ে এককভাবে এই চ্যানেল চালু করতে পারি না। এখন প্রশ্ন উঠেছে যে শেয়ার হোল্ডারদের কি হবে? হ্যাঁ, শেয়ার হোল্ডাররা কোটি কোটি টাকা পায়, তারা কেবল ধৈর্য ধরেছিল যেহেতু দেশের জন্য এই চ্যানেলটি কাজ করতে গিয়েই বন্ধ হয়েছে, সুতরাং এই বিষয়ে কোনো প্রশ্ন উঠায়নি। কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরেও এক বছরে চালু করতে না পারায় শেয়ার হোল্ডারদের মধ্যেও কিন্তু এই গুঞ্জনটি শুরু হয়েছে যে তাহলে আমাদের শেয়ারগুলো ফিরিয়ে দেওয়া হোক। এর বাইরে আমরা যারা এমপ্লয়ি ছিলাম তাদেরও পাওনা টাকা রয়েছে, বেতন ভাতা এখনো অনেক টাকা আমরা পাই এই চ্যানেলের কাছে, সেটা কি হবে? এই বিষয়গুলো অবশ্যই সুরাহা হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখেরই বিষয়, আসলে এই বিষয়ে আর বলার কিছু নেই, কিন্তু আমি একটা স্বপ্ন আশা জাগা নিয়ে একটা কথা বলে শেষ করতে চাই। আমার একটা স্বপ্ন আছে, এরকম একটা প্ল্যাটফর্ম গড়ে তোলা, যেটা পুরো পৃথিবীর মধ্যে একটা তথ্য হাব হিসেবে পরিণত হবে। এটা বাংলাদেশে হবে, বাংলাদেশে এটার অফিস হবে, কার্যক্রম বাংলাদেশেই শুধু সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকবে, বাংলা ইংরেজি ভার্সন থাকবে। বাংলাদেশে যে এটার কার্যালয় হবে, সেই কার্যালয়কে ঘিরে 10,000 সাংবাদিক কাজ করবে এবং পৃথিবীর বৃহত্তম একটা ইনফরমেশন হাব আমরা তৈরি করতে পারবো সত্যের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে কাজ করার জন্য এই ধরনের একটা প্ল্যাটফর্মের সবসময় স্বপ্ন দেখি। যদি আল্লাহ চান, অসম্ভব বলে তো কিছু নেই। এজন্য আপনাদের একটা সহযোগিতা প্রয়োজন, সেটা হচ্ছে দোয়া। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।